আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো Nesma partners কোম্পানির হেল্পার পদের ভিসা নিয়ে। যারা আমার কাছে Nesma partners কোম্পানিতে যাওয়ার জন্য পাসপোর্ট সাবমিট করছেন এবং যারা পাসপোর্ট সাবমিশন করতে চাচ্ছেন এখন অবধি করেন নাই, তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা চাইলে আগামী 24 তারিখ অবধি পাসপোর্ট জমা করতে পারেন। আমার মাধ্যমে যারা Nesma partners কোম্পানিতে পাসপোর্ট সাবমিট করছেন, আশা করছি আপনারা সকলেই সিলেকশন হবেন ইনশাআল্লাহ। সে চেষ্টা আমি করব, কেননা Nesma partners কোম্পানির হেল্পার পদের ভিসাগুলোর জন্য একটা কোঠা থাকে, সেটা অবশ্যই আপনারা অবগত আছেন। একটা কোঠা সিস্টেমে ভিসাগুলো আসলে দেওয়া হয়। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমার কিছু কোঠা আছে। আপনারা যারা আমার মাধ্যমে যাওয়ার জন্য চিন্তা করছেন, ইনশাল্লাহ আমি আশা করছি আপনারা সকলে সিলেকশন হবেন। আপনাদের সকলের ভিসা করতে আমি সমর্থ হব। আর যারা এখন অবধি চিন্তা করতেছেন পাসপোর্ট সাবমিট করবেন, আপনারা চাইলে আমার মাধ্যমে পাসপোর্ট সাবমিট করতে পারেন। সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদের ইন্টারভিউ করিয়ে দেব আমি। আর আশা করছি সকলেই সিলেকশন হবেন, সকলে আপনারা Nesma partners কোম্পানির ভিসা পাবেন। আপনাদেরকে আমি সেই ব্যবস্থা করার চেষ্টা করে দেব। তো আপনারা যারা আমার মাধ্যমে Nesma partners কোম্পানিতে যাওয়ার জন্য পাসপোর্ট সাবমিট করছেন, তাদের নাম এক এক করে জানিয়ে দেব। আপনারা সকলে মনোযোগ সহকারে দেখবেন এবং 25 তারিখ সকাল 10টার ভিতরে নির্ধারিত স্থানে আপনারা হাজির থাকবেন ইন্টারভিউ করার জন্য। ইনশাআল্লাহ আশা করছি আপনারা সকলেই সিলেকশন হবে। আমি আপনাদের সকলকেই আশা করছি ভিসা করে দেওয়ার ব্যবস্থা করব, সেটা আল্লাহ যদি তৌফিক দান করেন। এখন এক এক করে জানিয়ে দেবো কারা কারা আপনারা Nesma partners কোম্পানির জন্য পাসপোর্ট জমা করছেন। শুরুতেই এমডি মোহাম্মদ সাইফুল ভাই, passport number A07989742। Then MD Shakil Ahmed A, passport number A14702912। Then MD Shahabuddin, passport number A11346910। Then MD Sohel Rana, passport number A14688712। Mohammad Abdullah Al Kabi by, Mohammad Abdullah Al Kabi by, passport number A16766454।
আপেল মাহমুদ ভাই, পাসপোর্ট নাম্বার A16873669। তারপরে MD Babul Mia, BF0053167। Mohammad Aziz Hossain, AF6157156। Maqbool Mia, EL0213994। Mohammad Sulaiman Sheikh, BW0931727। At last Samran ভাই, 12752285। এই টোটাল 12 জন যারা আপনারা পাসপোর্ট সাবমিট করছেন সরাসরি ন্যাশনাল পার্টনার্স কোম্পানির হেল্পার পদে যাওয়ার জন্য, ইনশাল্লাহ আশা করছি আপনারা সকলেই ইন্টারভিউতে সিলেকশন হবেন। আমি সেই চেষ্টা করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যারা আর এখনো অবধি পাসপোর্ট সাবমিট করেন নাই, আপনারা চাইলে আমার মাধ্যমে সরাসরি ন্যাশনাল পার্টনার্স কোম্পানির নামে ভিসা ইস্যু করে যেতে পারবেন। সেজন্য আপনারা আগামী 24 তারিখ অবধি পাসপোর্ট জমা দেওয়ার সময় রয়েছে। এই সময়ের ভিতরে আপনারা চাইলে পাসপোর্ট জমা করতে পারেন। সেক্ষেত্রে আপনারা সরাসরি ফিজিক্যালি অফিসে চলে আসতে হবে। ইন্টারভিউ করতে হলে আগে পাসপোর্ট জমা করতে হবে। পাসপোর্ট জমা ছাড়া কেউ ইন্টারভিউ করতে পারবেন না। সেক্ষেত্রে ডিরেক্টলি আমার অফিসে আসতে হবে ফিজিক্যালি। আর কি কি যোগ্যতা অভিজ্ঞতা লাগবে সেটা তো অবশ্যই আপনারা অবগত আছেন। আমার আর একটা ভিডিও দেওয়া আছে ন্যাশনাল পার্টনার্স কোম্পানি সম্বন্ধে, সেই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নেবেন কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখে দেন অফিসে আসবেন ইভেন এবং যোগাযোগ করবেন। আপনারা ভালো থাকবেন সবাই। আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে 10, ফ্লোর নাম্বার 11, রুম নাম্বার 1104, Rahel Enterprise Limited. আমি শফিক রাদওয়ান। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।